আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রায়হান মুন্সি। আজকে সারাদিনই ঝড় বৃষ্টি গেল এরকম টাইপের। উপকূলের মানুষের কী যেন অবস্থা জানি না, আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ যা করে ভালো লেগে করে। এতদিন গরমে আমরা অতিষ্ঠ, এখন আল্লাহ পাক যে কোনো উসিলায় আমাদের ঠান্ডা আবহাওয়া আল্লাহ সৃষ্টি করেছে। ধন্যবাদ আল্লাহকে অনেক অনেক। আপনারা দেখতে থাকেন বন্ধুরা, আজকে সারাদিন এই অবস্থা গেছে। ওই ছাদের উপরে কতগুলা গাছ, এটা আমার বারান্দার গাছগুলো, আমি যেগুলো লাগাইছি এগুলো হইল ফুল গাছ। দেখতে থাকেন বন্ধুরা, এটা হলো মেহেদি গাছ, আর এটা হলো মরিচ গাছ। আসলে লাইট না হইলে দেখা যায় না বন্ধুরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সব কিছুর মালিক। আজকে সারাদিন এরকম ঝড় বৃষ্টি গেল। এখন মাগরিবের প্রায় আজান দিয়ে দিব, এখনও ওই অবস্থায় আছে। উপকূলের মানুষের আল্লাহ যাতে রক্ষা করে, আল্লাহর কাছে ফরিয়াদ করি। যে যেখানে আছেন সবাই উপকূলের মানুষের জন্য, উপকূলে যারা বসবাস করেন তাদের যাতে আল্লাহ পাকের হেফাজতে রাখে। যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।